উলুখোলা বাজার দেখেন কেয়াঘাট, এখান থেকে বোট ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরা যায়। উলুখোলা বাজার, কেয়াঘাট, কালীগঞ্জ, গাজীপুর। এই যে ব্রিজ দেখেন, নৌকা সারি সারি, অনেক নৌকা, অনেক নৌকা। উলুখোলা, কালীগঞ্জ, গাজীপুর, উলুখোলা বাজার। এখানে বোট নিয়ে আপনি ভাড়া নিয়ে নৌকা ভ্রমণ করতে পারেন। দেখেন কি পরিমাণ বোট বা নৌকা। এখানে বড় বড় বোট দেখেন সারি সারি। এখান থেকে আপনি উলুখোলা বাজার, কালীগঞ্জ, গাজীপুর থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। এগুলা সব ভাড়া হয়। দেখেন কি পরিমাণ বোট, অনেক বড় বড় অনেকগুলো নৌকা সারি সারি। এটা হচ্ছে উলুখোলা বাজার, কালীগঞ্জ, গাজীপুর। উলুখোলা বাজার, কালীগঞ্জ, গাজীপুর, অনেকে হয়তো নাম শুনছেন। দেখেন দেখেন এখানে এই যে মহাজনরা বসে রয়েছে, তাদের কাছ থেকে নৌকা ভাড়া করে নিয়ে যায় বোট। এখন বর্ষা মৌসুম, পানির সময় অনেকে নৌকা নিয়ে ঘোরাঘুরি করেন। খুবই একটি অনেকগুলা বোট একসাথে বাঁধা। উলুখোলা বাজার, কালীগঞ্জ, গাজীপুর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাজার। আমরা নৌকা ভ্রমণে আসছি, নৌকা আমরা বিরতি, আমরা উলুখোলা বাজারে নামলাম। দেখতে পাচ্ছেন যে উলুখোলা বাজার বোট বা নৌকার ঘাট, এখানে মহাজন অনেকে বসে আছে, এগুলো নৌকা ভাড়া দেয়। আমাদের নৌকায় উঠে যাচ্ছি প্রিয় বন্ধুগণ। দেখেন সুন্দর একটি জায়গা, নৌকা সারি সারি, দেখেন কি পরিমাণ নৌকা। দেখেন এই যে আমাদের নৌকা, আমাদের নৌকা, এটা হচ্ছে আমাদের বোট। আমরা ভাড়া নিয়ে আসছি। আমরা একটু বাজারে নামলাম, একটু বিরতি নিলাম। এই যে দেখেন কি পরিমাণ নৌকা, নৌকা সারি সারি। এখানে নৌকা ভাড়া করে যে কেউ আসতে পারেন। এই যে এখন বর্ষা মৌসুম, নদীতে আমরা উলুখোলা বাজার, কালীগঞ্জ, গাজীপুর আছি। এখানে অনেক নৌকা। এই আমাদের লোকগুলা আসতেছে। এ ফারুক ভাই, এই যে আমাদের লোকগুলা সবাই এসে পড়তেছে। আমরা নৌকা ছেড়ে দিবে এখন এই মুহূর্তে। বন্ধুগণ দেখেন উলুখোলা বাজার, কালীগঞ্জ, গাজীপুর, গাজীপুর জেলাতে এটি সারি সারি নৌকা। এখান থেকে আপনার নৌকা ভাড়া নিয়ে যে কোনো ফ্যামিলি নিয়ে বা পিকনিক বড় আকারের নৌকা ঘুরতে পারেন। এখানে মহাজনদের সাথে কথা হয়েছে, অবশ্যই আমি একটা নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন সবাই উঠতেছে। আমরা এখন আমাদের নৌকাতে উঠে যাব। আমাদের প্রায় দুপুরবেলা আমাদের বিরতি চললো। আমরা চা উলুখোলা বাজারে অনেক দুধের চা, প্রসিদ্ধ চা খেয়ে আসলাম। আমরা এখন চলে যাব আমাদের নৌকাতে। আপনাদের দেখাচ্ছি আমাদের নৌকাতে যাচ্ছি। এই যে আমাদের নৌকা। তুমি আসছো? ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।